প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুর হাট ইজাজুল ভাইয়ের ডোগায়। ইজাজুল ভাই এখান থেকে বাচ্চা সহকারে গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। এর মধ্যে পাবেন আপনারা হলস্টেন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল গাভী, প্রত্যেকটাই বাচ্চা সহকারে। আজকে থাকবে এক লক্ষ টাকা থেকে সর্বনিম্ন এক লক্ষ টাকায় বাচ্চা সহকারে গাভী পাবেন। সে সকল গাভীগুলোর জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী আপনার সার যে যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই হাটে বা ফার্মেসি দেখে শুনে কেনার চেষ্টা করবেন। তো সরাসরি কথা বলবো এই গরুগুলোর মালিক ইজাজুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, খুব ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, হাটে কতগুলো গাভী আছে?
গাভীর সবসময় হাটে থাকে পনেরো ষোলোটা করে থাকে, এগুলো ছোট গাভী তো বিক্রি করে, আর বাসায় থাকে সবসময় ভালো গাভী থাকে, বিশ লিটার বাইশ লিটার দুধের গরু বাড়িতে থাকে।
পনেরো থেকে ষোলোটা। আচ্ছা আচ্ছা, হাটে থাকে মাঝারি বটের গাভী, কম দুধের,
হ্যাঁ, কম দুধের গাভী দামেও কম।
দামেও কমে থাকবে আজকে।
হ্যাঁ, হাটেও নিতে পারবে, খামারেও নিতে পারবে।
বেচা বিক্রি কি দু একটা হয়েছে?
হ্যাঁ হয়েছে সাতটা বেশি, এই এইটা বেচছে, খামারও বেচছি, বাজারও বেচছি।
কোথায় বিক্রি করলেন সাতটা গাভী? আচ্ছা, কোথায় বিক্রি করলেন?
এগুলো সব দেশ বিদেশের লোক লেছে, ঢাকা চিটাগাং এদিককার লোক লেছে আসে।
আচ্ছা আচ্ছা, ঢাকা এবং চিটাগাং বিক্রি করছেন।
হ্যাঁ, এগুলো আপনারা একটু আগে আসলে দেখতে পারতো দর্শক ভাই, আমি তো আর বললে হবে না।
আচ্ছা, জি জি জি, বেচা বিক্রি তো ভালো না?
হ্যাঁ, আল্লাহর রহমতে খুব ভালো আছে, হাটা আছে মিডিয়াম, দর্শক ভাই গরু কিনতে পারবে।
হাটের বাজারটা কিরকম? মিডিয়াম, দর্শক ভাইরা কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কিনতে পারবে।
প্রত্যেকটা বাচ্চা সহকারে গাভী থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা আমার বাচ্চা সহ গাবে।
কি কি জাতের গাভী হবে?
এটা ফ্রিজিয়ান আছে, আর দুইটা গাভি আছে এখানে দেখাইছে আপনার হান্ড্রেড আর সাইল,
আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল গাভী, সকল ধরনের গাভী আছে আজকে।
সাইল গাভি আছে। হ্যাঁ আসে দুধের এগুলা চোদ্দ পনেরো আঠারো বিশ এরকম আছে, বারো সব রকমই আছে।
যা তো নাইন প্লাস দুধের, কত লিটার দুধ থেকে কত লিটার দুধ? আচ্ছা, সকল ধরনের গাভী আছে।
দর্শক ভাই আসলে দেখে নেবে। হ্যাঁ, গরিব মানুষের লাগে না চিপ রেটের গরু আছে, এক লাখ টাকার থেকে শুরু করে এক লাখ বিশ তিরিশ পর্যন্ত আছে।
গরিব মানুষরা চাইলেও কিন্তু। আচ্ছা, এক লক্ষ টাকায় বাচ্চা গাভী পাবে।
হ্যাঁ, আমি আমি দিয়ে দেবো সারা বাংলাদেশ, আমি দিয়ে দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা, দিতে পারবেন তো? আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে, নতুন যা দর্শক আছে তার উদ্দেশ্যে নাম আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটার পূর্ববাসে আমার খাওয়ার সাত দিন, সপ্তাহে একদিন হাট অরণখোলা,
আচ্ছা আচ্ছা, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
মঙ্গলবার। হ্যাঁ, বিক্রি করে থাকে।
আচ্ছা, কথা বেশি বাড়াবো না, কালেকশনগুলো দেখি সঠিক তো সঙ্গে জানাবেন, দেখে কথা বলি।
চলেন দেখেন, চলেন।
ইজাজুল ভাই এক নাম্বার ছিল, এটা গাভী দেখতেছি ভাই, বাচ্চা সহকারে কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁতে চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
দাঁত বয়স কিরকম? চার দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, বকন বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, এই দেন বাচ্চা, বাচ্চা এই দেখেন বাচ্চা, দর্শক ভাই দেখবেন পঁচিশ দিন বয়স।
যে বাচ্চাটা একটু বাইরে নিয়ে আসেন। মাশাআল্লাহ, অনেক বড় একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স পঁচিশ দিন।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা দেখেন।
কি জাতের বাচ্চা? আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান, অনেকে বলে থাকে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, ডবল বডির গাড়ি। না না, এসব পশম কালো হয়ে যাবে, থাকবে না দুধের পশম।
আচ্ছা, কালো হওয়া যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন পুরোপূর্ণ দুধ এসে কিন্তু দর্শক ভাই লিটার, দুবেলা বাইশের দুধ আছে।
আচ্ছা, দুই বেলা বাইশ লিটার।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত এই দেখেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কিরকম? চার দাঁত, মা বোন রং করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
চার দাঁত, দুই বেলা বাইশ লিটার দুধ, টাঙ্কি তো অনেক বড়।
হ্যাঁ, বাইশ লিটার দুধ আছে। অনেক বড় মানে টাইম দুধ ছাড়া কি দুধ আছে?
আচ্ছা জি জি জি, অনেক সুন্দর গাভী ভাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জায়গায় দেখেন।
আচ্ছা সকালে একটা কীরকম আসতেছে?
সকালে আপনার তেরো চোদ্দ, হ্যাঁ নয় আট, আরাম।
তেরো চোদ্দ। আচ্ছা বিকালে নয় আট, সব মিলে বাইশ লিটার দুধ একদম বুঝ করে দেওয়া যাবে।
বাইশ লিটার গ্যারান্টি। হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ যাই বলে বাইশটা গ্যারান্টি।
আচ্ছা দাম রাখছেন কীরকম এটার?
এটা নিলে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
আচ্ছা পাশে আটা গাভী দেখতেছি ভাই, একদম পিওর লাল কালার, কি জাতের?
এটা সায়াল, হান্ড্রেড সায়াল, হান্ড্রেড সায়াল, খুব সুন্দর।
হান্ড্রেড শাহিওয়াল, খুবই সুন্দর। দাঁত দাঁত বয়স কিরকম?
দুই দাঁত, প্রথম গরু।
আচ্ছা দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা সঙ্গে কি বাচ্চা?
বকন বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে পঁচিশ দিন।
আচ্ছা বাচ্চা বয়স কতদিন? পঁচিশ দিন।
হ্যাঁ হ্যাঁ, দুধ দুই বেলা দিয়ে আছে আপনার ওই আট নয়টা দুধ হবে।
গাভীটা অনেক সুন্দর ভাই। দুধ আছে কিরকম? আট থেকে নয় লিটার।
হ্যাঁ হ্যাঁ
এগুলো জাত উন্নয়নের গাভী, জাত উন্নয়নের জন্য পারফেক্ট গরু। আচ্ছা দাম রাখছেন কিরকম এটার?
হ্যাঁ, এটা নিলে এক লাখ পনেরো হাজার দাম, পনেরো।
এক লক্ষ পনেরো। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে। হুম,
আচ্ছা পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা হলস্টেন ফ্রিজিয়ান, মনে হচ্ছে জার্সির সাথে একটু ক্রস আছে ভাই, ক্রস নাই?
হ্যাঁ, না কষ্ট নাই, না
আচ্ছা দাঁত বয়স?
ষাঁড় বাচ্চা দেখেন, দাঁতে দু চার দাঁত, চার দাঁত, ষাঁড় বাচ্চা, বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স কিরকম? চার দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা। কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, একবার বাচ্চা তো অরিজিনাল বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ, লাল টকটকা একদম বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা ছয় দিন বয়স, ছয় দিন।
ছয় দিন। দেখি বাচ্চাটা একটু বাইর করে নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন।
এই দেখেন বাচ্চাটা দেখেন, ছয় দিন বাচ্চা,
আচ্ছা ছয় দিন বাচ্চার বয়স, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
বাচ্চাটা বয়স খুব ভালো, হান্ড্রেড বাচ্চা দেখেছেন।
আচ্ছা দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ দুই বেলা বারোশোর আছে।
দুই বেলা বারো লিটার, একদম বুঝ করতে দেওয়া যাবে না?
হ্যাঁ, বারো লিটার আছে। একবারে বুঝ করে দেবো, একবারে খালি সাদা কালো হবে না, বুঝতে পারছে দেখেন টাঙ্কি থাকতে হবে এরকম, ঠিক আছে।
আচ্ছা বারো লিটার একদম বুঝ করে দেওয়া যাবে। জি মাকড়া ওলান
একবারে মাকড়া ওরান দুধ আছে বারো লিটার, বারো লিটার।
বারো লিটার। দাম রাখছেন কিরকম এটার?
এটা নিলে দুই এক লাখ বিশ হাজার টাকা নেবো।
এক লক্ষ বিশ।
হ্যাঁ, একবারে আরো দুই হাজার কম করে দেবো।
দর দামে তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা এক লক্ষ আঠারো, বারো লিটার দুধের গাভী বাচ্চা সহকারে।
হ্যাঁ হ্যাঁ, বারো লিটার দুধ হবে।
আচ্ছা পাশে আটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
হ্যাঁ, বাচ্চা সব। এটা হলে দুই বেলা আটটা আছে দুধ।
আচ্ছা হলস্টেন ফ্রিজিয়ান।
সকালে পাঁচটা আর বিকালে তিনটে, আটটা পাবে না।
দাঁত বয়স কিরকম ভাই?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, পনেরো দিন।
আচ্ছা প্রথম বাচ্চা না? সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স পনেরো দিন।
হ্যাঁ, দুই বেলা বারোটা আছে।
দুধ আছে দুই বেলা বারো।
হ্যাঁ
সকালের একটা নিয়ে তো আট লিটার বললেন না?
হ্যাঁ হ্যাঁ, আট লিটার, আট লিটার, বিকালে চার, বারো।
সকালের একটা নিয়ে আট লিটার। আচ্ছা বিকালে চার, বারো লিটার।
হ্যাঁ হ্যাঁ, বুঝ করে দেবো।
বুঝ কত দেওয়া যাবে? দাম রাখছেন কিরকম বাচ্চা সহকারে?
দুই বেলা নিলে এক লাখ পনেরো হাজারের দাম, পনেরো।
এক লক্ষ পনেরো। দরদামের মধ্যে সুযোগ সুবিধা আছে।
সুযোগ আছে হালকা দুই এক হাজার কম বেশি হবে।
আচ্ছা পাশে আটটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা একবারে মানুষের চিপ রেটে দেবো।
চিপ রেটে দেবো।
হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান।
কি জাত? ফিজিয়ান।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, একবার মাঝারি গোবর।
দাঁত বয়স দুই দাঁত, একদম মাঝারি বডির গাভী।
এগুলোটা দাম দর চলবে না, একদম যদি দর্শক ভাই নেয় এক লাখ টাকা দাম।
জি, এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় বাচ্চা সহকারে গাভী পাবে।
হ্যাঁ, দুই বেলা সাতশো দুধ আছে।
দুই বেলা সাত লিটার।
হ্যাঁ
আচ্ছা, দুই বেলা সাত লিটার, দুই দাঁতের গাভী না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, নিতে পারবে।
দর্শক যারা নিতে চান দরদামে সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবেন। আচ্ছা, পাশে আটা গাভী দেখছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, দুই বেলা ষোলো লিটার।
এই দুধ আছে দুই বেলা ষোলো লিটার, ষোলো লিটার, একবারে হান্ড্রেড বাচ্চা, বিটের ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা তো দেখতেছি একদম বিগ বিগ সাইজের বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দুই বেলা আছে ষোলো লিটার।
ষোলো লিটার দুধ আছে।
আচ্ছা, সকালটা কিরকম আসতেছে?
সকালে আসবে না দশ, দশ, সাড়ে দশ, এগারো, এরম আসে।
আচ্ছা,
বিকালে ছয়, পাঁচ, ছয়, একরকম তো আর হয় না।
বিকেলে ছয় পাঁচ ছয়। আচ্ছা, ষোলো লিটার দুধ, দাম রাখছেন কিরকম?
হ্যাঁ, এটা নিলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার একদম, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, হালকা সুযোগ আছে,
আচ্ছা, যারা নিতে চান দরদামে সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা, সর্বশেষ আটা গাভী দেখতেছি ভাই, একদম লাল টকটকা, কি জাতের ভাই?
এটা হান্ড্রেড একটা দুই দাঁতের সাইয়াল।
আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল গরু,
এখন সতেরো আঠারো দুধ হয় না ভাই, দুই বেলা দিন নয় দশের দুধ হবে।
নয় থেকে দশ লিটার দুধ হবে দুই বেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে চিপ রেটে দেবো।
আচ্ছা, এগুলো তো জাত জাত উন্নয়নের গাভী।
হ্যাঁ, বেশ বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দামে দিবেন একদম পড়তা, সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স ছয় দিনকের বাচ্চা।
হ্যাঁ, আর ছয় দিনকার বাচ্চা।
কত রাউন্ডের বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা, দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা না ভাই?
ষাঁড় বাচ্চা।
দুধ আছে কিরকম?
দুধ দুই বেলা আট নয়টায় পাবে।
আট থেকে নয় লিটার।
হ্যাঁ, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, এই এক দুই হাজার কম বেশি করে হবে এটা।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁয়ত্রিশ। দরদামের সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এই ছিল সব থেকে কালেকশন।
হ্যাঁ, এই কানেকশন ছিল।
দর্শক ভাইরা যারা নিতে চায়,
সরজমিনে আসি, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবে,
আচ্ছা স্ক্রিন নাম্বার থাকবে, সরজমে এসে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে।
হাটে তো দুধ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুখ সুবিধা আছে।
আচ্ছা,
গরু টরু দাম করবে, দাম করে দেখে শুনে নেবে।
খামারে কতগুলো গাভী থাকে?
খামার সব সময় পনেরো বিশটা খামারে থাকে, আর হাটে থাকে সপ্তাহে একদিন।
আচ্ছা, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার।
হ্যাঁ,
আচ্ছা, পরিষেবা আপনার ফোন নাম্বারটা বলতেন।
zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।